দইয়ের কথা মনে হলে মনে পড়ে যায় বিক্রমপুরের ঐতিহ্যবাহী গোয়ালবাড়ির দইয়ের কথা। বড় বড় অনুষ্ঠানে গোয়ালবাড়ির দই ছাড়া চলে না। এই গোয়ালবাড়ির দই ঢাকায় ট্রান্সফার হয়। ঢাকায় এর অনেক সুনাম রয়েছে। গোয়ালবাড়ির দই আজকে আমি বাসায় তৈরি করব। এখানে আমি চার লিটার দুধ নিয়েছি। এই দইয়ে কোনো ক্যারামেল ব্যবহার করব না। এবার ভালো করে দুধটা জাল করে নিব লালচে করে। দুধ লালচে হয়ে গেছে। এবার আমি সর তুলে নিব। হাফ কাপ চিনি দিয়ে দিব। আবার জাল করে নিব। জাল করে ঠান্ডা করব। হাফ কাপ টক দইয়ে আমি দুধ দিয়ে মিক্স করে নিব। এখানে কুসুম কুসুম গরম দুধে দিয়ে দিব টক দই। এবার দিয়ে দিব তুলে রাখা দুধের সর। দুটো পাত্র নিয়েছি। এই মাটির পাত্র দুটির মধ্যে আমি দুধ ঢেলে দিব। দিয়ে দিব প্লাস্টিকের গ্লাসে দুধ। এবার আমি কাঠবাদাম ঘিয়ে ভেজে নিব, হালকা একটু ভেজে নিব। এবার কাঠবাদাম দিয়ে দিব। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবার পাত্রগুলো ঢেকে নিব। একটা তোয়ালে দিয়ে ঢেকে দিব। এবার হয়ে গেছে পারফেক্ট দই। দই জমতে সময় লাগছে পাঁচ ঘন্টা। গ্লাসের দই কেটে দেখাচ্ছি। হয়ে গেল ঐতিহ্যবাহী গোয়ালবাড়ির দই। দই খুব সুস্বাদু। দেখুন, দইয়ে একটু পানি নেই। আল্লাহ হাফেজ।